বন্ধুরা, আজকে আমি ডিমের চপ বানাবো। ডিম চপ বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি বেসন আর চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি, ধনিয়াগুলো আছে তাই দিয়ে দিলাম। সাইজ করে কেটে নেব। নিয়ে নেব চালের গুঁড়ো আর বেসন। আমি সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো করে মেখে নিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দিয়ে দিয়েছি তেল গরম হয়ে আমি নরম নরম করে করে নিয়েছি, বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আমি এরকম করে বানিয়ে নিচ্ছি হাতে। দিয়ে দিলাম একটু চারদিক থেকে মুড়ি করে দিয়ে দিব। আরেকটা দিয়ে দিলাম। একসঙ্গে আমি পাঁচটা দিয়ে দিয়েছি, আবার পরে এগুলো উঠিয়ে তবে দেবো। এখন আস্তে আস্তে উল্টে দিচ্ছি সবগুলো। দেখতে ভীষণ সুন্দর লাগছে। তুলে নিচ্ছি, এগুলো তুলে নিয়েছি, পরে এগুলো আগের পাঁচটা তুলে নিয়েছি, আবার পরে পাঁচটা দিয়ে দিচ্ছি। পরের গুলো আবার উল্টে দিচ্ছি, আবার পরেরও পাঁচটা তুলে নিলাম। পরের গুলো আবার একইভাবে দিয়ে দিচ্ছি। আর সবগুলো ডিম শেষ। এখানে এখন আমি দুটো পেঁয়াজি দিয়ে দিলাম। আগে সবগুলো নামানো হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে ডিমের পকোড়াগুলো কেমন লাগলো জানাবে। সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন গরম গরম আমরা চা দিয়ে বিকেলের নাস্তা। বন্ধুরা দেখো, আমি এখানে ডিম পকোড়া করে নিয়েছি। ডিমগুলো প্রথমে সেদ্ধ করে একটা ডিমকে চার পিস করে কেটে আমি তারপরে পেঁয়াজ, বেসন, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো দিয়ে তারপরে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে হলুদ, লবণ স্বাদ মতো দিয়ে তারপরে আমি হাতের মধ্যে ডিম পেঁয়াজ ব্যাটারটাকে দিয়ে তারপর ডিম এক পিস দিয়ে তারপর আমি আবার আবার একটু ব্যাটারটাকে দিয়ে ভালো করে গরম গরম তেলে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমার বিকেলের নাস্তা তৈরি। ঝটপট বাড়িতে কেউ অতিথি আসলে এরকমভাবে বিকেলের নাস্তা তৈরি করে সহজভাবেই খেতে দেওয়া যায়। তাই আমরা বাড়িতে ঘরোয়া পদ্ধতিতেই এরকমভাবে ডিমের পকোড়া করে নিলাম। বন্ধুরা দেখো তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিও। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা। আজকে বিকেলের নাস্তা গরম গরম ডিম পকোড়া, তার সঙ্গে আছে লাল চা। এই তো লাল চার সঙ্গে ডিম পকোড়া, দেখো খেতে ভীষণ মুচমুচে আর টেস্টি হয়েছে। এখন আমরা খেয়ে নিচ্ছি। কার কার এরকম ভালো লাগলো ডিম পকোড়া, তো আমার আরেকটা চ্যানেলে দেওয়া আছে, কি বলবো।
হ্যাঁ।
কেমন লাগলো জানিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে এরকম ডিম পকোড়া ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে খেতে পারো বিকেলে। তা আজকের মতো এখানে রাখছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।